দর্শক, আমন্ত্রণ প্রবাসে বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ছোঁয়া খন্দকার। ভূমিকম্পে কয়েকজন শিক্ষার্থী আহত ও আতঙ্ক বিরাজ করায় 6 ডিসেম্বর পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল প্রকার ক্লাস পরীক্ষা বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। সিন্ডিকেটের জরুরি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আরও জানাবো দর্শক আপনাদের, সরাসরি যোগ দিচ্ছেন আমার সহকর্মী শওকত মঞ্জুর শান্ত। শান্ত, কি অবস্থা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং শিক্ষার্থীরা কি বলছেন এই সিদ্ধান্তের ব্যাপারে?
ছোঁয়া, আসন্ন যেই পরিস্থিতি তৈরি হয়েছে ভূমিকম্প নিয়ে, সেই আতঙ্কের একটা জের ধরে শিক্ষার্থীরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু হল রয়েছে যেগুলো বেশ পুরাতন এবং ঝুঁকিপূর্ণ এবং বেশ কয়েকজন আহতের ঘটনা রয়েছে। সেই দৃষ্টিভঙ্গিতে বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট কিন্তু সিদ্ধান্ত নিয়েছে যে 15 দিন ক্লাস পরীক্ষা বন্ধ থাকবে এবং একই সাথে আগামীকাল বিকাল 5টার মধ্যে শিক্ষার্থীদেরকে হল ছেড়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এবং যেই শিক্ষার্থীরা আসলে কোথায় এই সময়ের ভিতরে কোথায় যাবে অথবা কিভাবে তাদের অবস্থানগুলো প্রকাশ করবে সেইটি যারা খুঁজে পাচ্ছে না, সেই শিক্ষার্থীরা কিন্তু একটা প্রতিবাদী একটা কর্মসূচি এখানে গ্রহণ করেছে। তারা কিন্তু ভিসির কার্যালয়, ভিসির বাসভবনের সামনে, গেটের সামনে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং তারা বলছেন যে আসলে এই যে 15 দিনের যে সময়টা নেওয়া হয়েছে সেই সময়ের ভিতরে আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন কি করবে সেটি তারা জানতে চায়। আমি আপনাদের একজনের সাথে একটু কথা বলতে চাই। আপনাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো আমাদেরকে একটু ছোট করে একটু বলবেন।
আচ্ছা, আমাদের দাবি খুব সাধারণ যে আমরা আনুষ্ঠানিকভাবে ব্রিফ করবো, বাট ছোটো করে বললে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন মাত্র 12 ঘন্টা বা 14 ঘন্টার মধ্যে হল ছাড়ার যে অযৌক্তিক নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনাকে প্রত্যাখ্যান করে আমরা এখানে দাঁড়িয়েছি। দেখেন, খুব সহজ করে বললে আমাদের ঢাকায় অনেকের থাকার জায়গা নেই, অনেকের বাড়ি 400 কিলোমিটার 600 কিলোমিটার দূরে। মাসের আজকে 23 তারিখ, আমাদের অনেকের কাছে টাকা পয়সা নেই, অনেকের বাড়িতে যাওয়ার জায়গাও নেই। আপনারা এরকম নিউজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছেন যে যাদের বাড়ি নাই, যারা হলই তাদের বাড়ি, যাদের আসলে থাকার জায়গা নেই, তারা আসলে কোথায় যাবে এই 12 ঘন্টা 14 ঘন্টার মধ্যে মাসের 23 তারিখে? তো আমাদের বাবা বাবা বলেন সবসময় স্যার, তো আমাদের পিতৃতুল্য ভিসি প্রশাসন কীভাবে এই সিদ্ধান্ত নিল যে 12 ঘন্টার মধ্যে শিক্ষার্থীদের হল ছাড়ার? তো সেই জায়গায় আমরা প্রত্যাখ্যান করে আমরা বলছি যে ক্লাস পরীক্ষা তারা যদি নিরাপত্তার খাতিরে বন্ধ রাখতে চান রাখতে পারেন, যাদের ইচ্ছা তারা বাড়ি চলে যাবে, কিন্তু সবার জন্য হল ভ্যাকেন্ট করার যে সিদ্ধান্ত সেটাকে আমরা প্রত্যাখ্যান করতেছি। আমরা হলে অবস্থান করতে চাই এবং হলের যে সার্ভিসগুলো আছে সেগুলো চলমান থাকতে হবে, নাম্বার 1। নাম্বার 2, আমরা আসলে হল বন্ধ করার যে জিনিসটা আমরা দেখছি এটা কারণ হিসাবে আমরা মনে করছি গতকালকে ভূমিকম্পের কারণে সব থেকে ঝুঁকিপূর্ণ মহসিন হল, আপনারা জানেন, সেই মহসিন হলের শিক্ষার্থীরা কিন্তু একটা নিরাপদ আশ্রয় খুঁজে পেয়েছে, কারণ একটা অট্টালিকা পলাশী মোড়ে বানানো হয়েছে, আপনারা দেখেছেন, সব ধরনের আধুনিক সুবিধা সহ। সেই অট্টালিকায় কাদের রাখা হবে? তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীদের। সেই কর্মচারীদের ভবনটি মহসিন হলের শিক্ষার্থীরা দখল করে নিয়েছে। সেই দখলটাকে পুনর্দখল করিয়ে কর্মচারীদের হাতে বুঝে দেওয়ার জন্য একটা নাটক করছে, ষড়যন্ত্র করছে বলে আমরা মনে করছি। সেই জায়গায় স্বাধীনতা টাওয়ারের দখল যেন কোনোভাবে ছাড়া না হয়, সেই জায়গা থেকেও আমাদের এই অবস্থানটা।
ছোঁয়া, শুনছিলেন যে শিক্ষার্থীরা দাবি করছেন যে নতুন একটি ভবন করা হয়েছে স্বাধীনতা টাওয়ার, সেইখানে আপৎকালীন একটা অবস্থানের সুযোগ যেই সকল শিক্ষার্থীরা বাড়ি যেতে পারবে না তাদের জন্য ব্যবস্থা করার জন্য দাবি করা হচ্ছে এই শিক্ষার্থীদের পক্ষ থেকে।
জি, শিক্ষার্থীদের দাবিগুলো শুনছিলাম শান্ত, অনেক ধন্যবাদ যোগ দিয়ে আপডেট জানানোর জন্য।
সোয়া।
এবার দেশের বাইরের প্রসঙ্গ। kuwait প্রবাসীদের বিনামূল্যে চিকিৎসা দিতে বাংলাদেশ দূতাবাসে অনুষ্ঠিত হলো ফ্রি মেডিকেল ক্যাম্প। প্রবাসের সাধারণ প্রবাসীদের বাংলাদেশিদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে এই আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। kuwait দূতাবাসের এমন আয়োজন উৎসাহিত প্রবাসীরা। kuwait থেকে প্রতিনিধি মোহাম্মদ হেফজু মিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
প্রবাসে শত ব্যস্ততা ও কঠিন বাস্তবতার মধ্যেও প্রবাসীদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের বিশেষ উদ্যোগ। দেশি ডাক্তার, নার্স ও বিভিন্ন পেশাজীবীদের স্বতঃস্ফূর্ত সহযোগিতায় এই মেডিকেল ক্যাম্পে চিকিৎসা নিয়েছেন বহু প্রবাসী শ্রমিক। কুয়েতে ৩ লাখের বেশি বাংলাদেশি শ্রমিক থাকলেও ভাষাগত জটিলতা ও উচ্চ চিকিৎসা ব্যয়ের কারণে অনেকেই প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হন। এই চ্যালেঞ্জ মোকাবেলায় প্রবাসীদের পাশে বাংলাদেশ দূতাবাস। কুয়েতের বিভিন্ন অঞ্চল থেকে আগত শ্রমজীবী বাংলাদেশিদের জন্য রাখা হয়েছিল বিশেষ পরিবহন ব্যবস্থা। সকাল থেকেই দীর্ঘ সারিতে দাঁড়িয়ে চিকিৎসা সেবা নেন প্রবাসীরা।
নিজের ভাষা কথা বলতে পারছি, তারা বুঝতে পারছি সব সমস্যা কি।
এ সময় মেডিকেল ক্যাম্প পরিদর্শন করেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। প্রবাসীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে উৎসাহিত হয়ে তিনি ভবিষ্যতে কুয়েতের প্রত্যন্ত কৃষি অঞ্চলগুলোতেও এ ধরনের চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার আশ্বাস দেন।
বিভিন্ন ফার্মে কাজ করেন, তো তাদেরকে আমরা গাড়ি পাঠিয়ে নিয়ে এসেছি এখানে আমাদের দূতাবাসে। এবং সেই সাথে kuwait শহরে যারা বিভিন্ন কর্মজীবী যারা আছেন তাদের জন্য আমরা এটাকে উন্মুক্ত রেখেছি। বিকাল 3টা পর্যন্ত টিকিট দেওয়া হবে এবং আমরা যতক্ষণ পর্যন্ত প্রয়োজন আমরা চিকিৎসা সেবাটা দেবো।
বিদেশের মাটিতে কঠিন বাস্তবতার সাথে লড়াই করে যাওয়া প্রবাসীদের জন্য এমন আয়োজন নিঃসন্দেহে বড় সহায়তা। দূতাবাসের এই উদ্যোগ প্রবাসীদের মাঝে স্বস্তি, আশার আলো ও আনন্দ বার্তা নিয়ে এসেছে। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
যুক্তরাজ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিএনপির যুক্তরাজ্য শাখার উদ্যোগে এই আয়োজন করা হয়েছে। এ সময় বক্তব্য রাখেন যুক্তরাজ্য বিএনপির সিনিয়র সহ সভাপতি আবুল কালাম আজাদ, যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার মওদুদ আহমেদ খানের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মাহিদুর রহমান, যুক্তরাজ্য বিএনপির প্রধান উপদেষ্টা শায়েস্তা চৌধুরী কুদ্দুস, মুজিবুর রহমান মুজিব, তৈমুস আলী, টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক ডেপুটি মেয়র আ.ম অহিদ আহমেদ সহ আরও অনেকে।
বাহরাইনে বিপ্লব সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে। এ সময় বিএনপি বাহরাইন শাখার আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার দেশটির রাজধানী মানামায় গোল্ড সিটি কনভেনশন হল রুমে এই আয়োজন করা হয়। রুহুল আমিনের সভাপতিত্বে অনুষ্ঠানটি যৌথভাবে পরিচালনা করেন সিরাজুল ইসলাম চুন্নু, মোহাম্মদ সেলিম ও ফিরোজ আলম কিরণ। প্রধান অতিথি ছিলেন আখতারুজ্জামান মিয়া এবং প্রধান আলোচক ছিলেন আখতারুজ্জামান সরকার। এ সময় শুভেচ্ছা বক্তব্য রাখেন জাহাঙ্গীর আলম। গেস্ট অব অনার ছিলেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল বাশার, আব্দুল গনি মজুমদার, মহিউদ্দিন, ক্যাপ্টেন হুমায়ুন কবির, কামাল উদ্দিন সহ আরো অনেকে। এ সময় রুহুল আমিনকে আহ্বায়ক এবং সিরাজুল ইসলাম চুন্নুকে সদস্য সচিব করে ৮৫ সদস্য একটি আহ্বায়ক কমিটি গঠন করেন রফিকুল ইসলাম আকন।
বাহরাইন আহ্বায়ক কমিটির পক্ষ থেকে আমি সর্বস্তরের নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে যেসব নেতাকর্মী এসছেন, কলাকুশলীতে যারা ছিলেন, মিডিয়াতে যারা ছিলেন, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা রইল।
আমি আশা করি এই আহ্বায়ক কমিটির মধ্যে পূর্ণাঙ্গ একটা কমিটি আসবে এবং তার সাথে সাথে আমি দেশবাসীকে অনুরোধ করছি এবং আহ্বান জানাবো, আগামী নির্বাচনে আপনারা ধানের শীষ প্রতীকে ভোট দিবেন।
জাপানের জাতীয় নাগরিক পার্টির জাপান শাখার কমিটি ঘোষিত হয়েছে। এই কমিটির মেয়াদ ৬ মাস। কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন ও মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি স্বাক্ষরিত এক পত্রের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে কমিটির অনুমোদন দেয়া হয়। ঘোষিত নবগঠিত কমিটির আহ্বায়ক জুবায়ের আহমেদ সর্দার, সদস্য সচিব মোহাম্মদ রায়হান আলী এবং মুখ্য সংগঠক হিসেবে আব্দুর রহমানকে দায়িত্ব দেওয়া হয়েছে। উপদেষ্টা পরিষদে রয়েছেন মইনুল হক, এনাম তালুকদার, জাকির হোসেন। স্পেনে ব্যবসায়ীদের জন্য নতুন কর ও হিসাব ব্যবস্থাপনা নীতিমালা বাস্তবায়ন নিয়ে জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। বার্সেলোনায় এই সভা আয়োজন করে বাংলাদেশি ব্যবসায়ীদের সংগঠন বিজনেস অ্যাসোসিয়েশন ইন কাতালোনিয়া। এ সময় দেশটির কর বিভাগের চালু করা ইলেকট্রনিক চালান যাচাই ব্যবস্থা নিয়ে সভায় বিস্তারিত আলোচনা হয়। এতে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি শিবলু আহমদ নিয়াজি এবং পরিচালনা করেন সাধারণ সম্পাদক জসিম উদ্দিন। সভায় ৬ সদস্য বিশিষ্ট টিম গঠন করা হয়। সভায় উপস্থিত ছিলেন স্পেন বাংলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক লোকমান হোসেন, বিজনেস অ্যাসোসিয়েশন অ্যান্ড কাতালোনিয়ার উপদেষ্টা আফতাব নজরুল ইসলাম, আফাজ জনি, আমিন আলী রফিক, জাহাঙ্গীর আলম সহ আরও অনেকে। সভা শেষে নবগঠিত গোলাপগঞ্জ অ্যাসোসিয়েশন ও কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এর প্রতিনিধিদের শুভেচ্ছা জানানো হয়।
Oman এ ফিউচার মডার্ন আল আমরাত কোম্পানির উদ্যোগে আয়োজিত হয়েছে মিলন মেলা। দেশের রাজধানী মাস্কাটের অদূরে মনুয়া এলাকায় এই আয়োজন করা হয়। এতে Oman এ বসবাসরত বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসীরা উপস্থিত ছিলেন। দিনব্যাপী এই অনুষ্ঠানে খেলাধুলা সহ নানা আয়োজনে অংশ নেন তারা। এমন আয়োজনের মাধ্যমে প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্ম তাদের শিকড়ের সন্ধান পাবে বলে মনে করেন অতিথিরা। কোম্পানিটির মালিক ও হাটহাজারী সমিতি Oman এর সিনিয়র সদস্য মোহাম্মদ সেলিম জানান, বিদেশের মাটিতে একে অন্যের সাথে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি ও ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় করতে এমন আয়োজন খুবই গুরুত্বপূর্ণ।
আমাদের একটাই উদ্দেশ্য, সবার কাছে একটাই দাবি, আপনারা বিদেশে যারা থাকেন সবাই মিলিতভাবে থাকবেন।
আমরা প্রায়শ এরকম অনুষ্ঠান করে থাকি। আজকেও তার ধারাবাহিক একটা অনুষ্ঠানে আসলাম, আমাদের সেলিম ভাইয়ের সামাজিক অনুষ্ঠানে যোগদান করতে পেরে আমরা খুব আনন্দিত।
অনেক আনন্দ উপভোগ করতেছি, যেমন সবাই মিলেমিশে একটা পরিবারের মতো।
আমরা চাই এই পোস্টাল ভোটের মাধ্যমে সব বাংলাদেশিরা ভোট দোক এবং ভোট প্রয়োজন যথাযথভাবে গণনা করে এবং প্রার্থীদের পক্ষে ঘোষণা করা হয়।
পাসপোর্টের মাধ্যমে যদি প্রবাসীদের ভোটের কোনো আয়োজন করা যায়, তাহলে মনে হয় প্রবাসীরাও উৎসব মুখরভাবে ভোট দিতে পারবে।
পর্তুগালে প্রবাসীদের ভোটাধিকার বাস্তবায়নে নির্বাচন কমিশনের প্রবর্তিত পোস্টাল ভোট ব্যবস্থা তুলে ধরতে কমিউনিটি নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় সভার আয়োজন করেছে বাংলাদেশ দূতাবাস। শুক্রবার দূতাবাস অডিটোরিয়ামে আয়োজিত এই সভায় সভাপতিত্ব করেন রাষ্ট্রদূত ডক্টর এম মাহফুজুল হক। সভায় দূতাবাসের কাউন্সিলর মিস লায়লা মুন্তাজিরি দিনা প্রেজেন্টেশনের মাধ্যমে প্রবাসীদের পোস্টাল ভোটিং নিবন্ধন পদ্ধতি, যোগ্যতার মানদণ্ড এবং ভোট প্রদানের নিয়ম বিস্তারিতভাবে তুলে ধরেন। দূতালয় প্রধান SM গোলাম সরওয়ার এর আমন্ত্রণে সভায় উপস্থিত ছিলেন কমিউনিটির নেতা রানা তসলিম উদ্দিন, প্রবাসী ভোটাধিকার পরিষদের সভাপতি আবু নাইম মোহাম্মদ শহীদুল্লাহ, মোশাররফ হোসাইন, মিনহাজুল ইসলাম, শামসুজ্জামান জামান, নাসির সাইফুল হক সহ দেশটির নেতাকর্মীরা। এ সময় অনলাইনে জুমের মাধ্যমে মোজাম্বিকে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরাও আলোচনায় যুক্ত হন। বাংলাদেশ ও ভুটানের মধ্যে স্বাস্থ্য সহায়তা ও ইন্টারনেট সংযোগ সংক্রান্ত দুটি সমঝোতা চুক্তি সই হয়েছে। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগের নেতৃত্বে ভুটান বাংলাদেশ দ্বিপক্ষীয় বৈঠক শেষে সই হয় এই চুক্তি। বিকেলে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সাথে একান্ত বৈঠকও করেছেন ভুটানের প্রধানমন্ত্রী।
বিকেলে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যান সফররত ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। এ সময় তাকে স্বাগত জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আনুষ্ঠানিকতা শেষে নিজ নিজ দেশের প্রতিনিধিদের নিয়ে বৈঠকে বসেন দুই সরকার প্রধান। বৈঠক শেষে স্বাস্থ্য সহায়তা ও ইন্টারনেট সংযোগ সংক্রান্ত দুটি সমঝোতা চুক্তি সই হয়।
দুপুরে রাজধানীর একটি হোটেলে ভুটানের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। দুদেশের মধ্যে কিভাবে বাণিজ্য আরও বাড়ানো যায় সে বিষয়ে আলোচনা করেন তারা। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এর আগে সকাল 8:30টায় ঢাকায় পৌঁছালে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভুটানের প্রধানমন্ত্রীকে স্বাগত জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেয়া হয় গার্ড অব অনার। এরপর ভুটানের প্রধানমন্ত্রী সাভারের জাতীয় স্মৃতিসৌধে মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের প্রেসিডেন্টের উপস্থিতি ছাড়াই দক্ষিণ আফ্রিকায় শুরু হলো বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক সম্মেলন জি-20। দক্ষিণ আফ্রিকায় শ্বেতাঙ্গ নির্যাতনের অভিযোগ তুলে এবারের আয়োজন বর্জন করেছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। পাঠানো হয়েছে মার্কিন প্রতিনিধি। এবারের সম্মেলনে অংশ নিচ্ছেন অন্তত ৪২টি দেশ ও সংস্থার সরকার প্রধান এবং প্রতিনিধিরা।
নিরাপত্তার চাদরে পুরোপুরি ঢেকে ফেলা হয়েছে দক্ষিণ আফ্রিকার বাণিজ্যিক রাজধানী জোহানেসবার্গকে। জি-20 শীর্ষক সম্মেলন উপলক্ষে বিশ্বের বড় বড় নেতাদের আগমনকে ঘিরে নেওয়া হয়েছে জমকালো সব প্রস্তুতি। বিশ্বের সবচেয়ে বৃহৎ ও গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সম্মেলন উপলক্ষে একে একে জোহানেসবার্গে উপস্থিত বিশ্বের অন্তত ৪২টি দেশ ও সংস্থার প্রতিনিধিরা। আলোচনা শুরু হয়েছে এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকার উন্নয়নশীল দেশগুলোর অর্থনীতি ও জলবায়ু সংকট নিরসন নিয়ে। পাশাপাশি দুর্যোগ মোকাবেলায় বিশ্বের ধনী রাষ্ট্রগুলোর অর্থায়নের পরিমাণ বৃদ্ধি নিয়েও চলছে আলোচনা।
This G20 Leader Summit
জি-20 জোটকে আরও শক্তিশালী ও কর্মক্ষম করে তুলতেই আজ এই সম্মেলনে আমরা একত্রিত হয়েছি। বিশ্বের সকল দুর্বল রাষ্ট্র ও মানুষের জন্য আশার আলো ও সাহস যোগায় এই জোট। প্রথমবার আফ্রিকার নেতৃত্বে আয়োজিত জি-20-তে আমাদের এমন কিছুই করা উচিত নয় যাতে এই জোটের সম্মানহানি হয়।
have a sense that
এদিকে সম্মেলনে থাকছে না জি-20 অর্থনৈতিক জোটের প্রতিষ্ঠাতা সদস্য যুক্তরাষ্ট্র। দক্ষিণ আফ্রিকায় সংখ্যালঘু শ্বেতাঙ্গদের উপর সহিংসতার অভিযোগ তুলে প্রবল ক্ষোভ ঝেড়ে এবারের আসর বয়কট করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এক বিবৃতিতে দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্টের উপর রীতিমতো ক্ষোভ ঝাড়ে হোয়াইট হাউস। অন্যদিকে প্রেসিডেন্টের পরিবর্তে প্রতিনিধি পাঠিয়েছে রাশিয়া, মেক্সিকো ও চীন।
The United States is not participating in official talks at the
যুক্তরাষ্ট্র এবছর জি-20-তে অংশ নিচ্ছে না। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট ইদানিং একটু বেশিই কথা বলছেন। এ ধরনের আচরণ একটি দেশের প্রধান থেকে একেবারেই প্রত্যাশিত নয়। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে প্রতিনিধিরা অংশ নিচ্ছে সম্মেলনে।
The ambassador.
সম্মেলন উপলক্ষে জোহানেসবার্গে চলছে ব্যাপক পরিচ্ছন্নতা কর্মসূচি। এমনকি গায়ে ইউনিফর্ম চাপিয়ে পরিচ্ছন্নতা সরঞ্জাম নিয়ে যোগ দিয়েছেন স্বয়ং দেশটির প্রেসিডেন্ট সিরিল রামাফোসা। এর পাশাপাশি শহর জুড়ে মোতায়েন করা হয়েছে নিরাপত্তা বিভাগের অন্তত ৩,৫০০ সদস্য। প্রস্তুত রয়েছে সেনাবাহিনীও। শনি ও রবিবার দুদিন ব্যাপী চলবে এই আয়োজন।
এদিকে সম্মেলনকে ঘিরে অর্থনৈতিকভাবে তুলনামূলক দুর্বল এই দেশটির এত আয়োজন নিয়ে চলছে ব্যাপক সমালোচনাও। বিশ্ব নেতাদের আগমনকে উদ্দেশ্য করে লিঙ্গভিত্তিক সহিংসতা, জলবায়ু দূষণ, বেকার সমস্যা, সংখ্যালঘু শ্বেতাঙ্গদের উপর হামলা নিয়ে ব্যাপক প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি পালন করেছে দেশটির সাধারণ মানুষ। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।